আসন্ন দুর্গাপুজোয় যে বাংলা সিনেমাগুলো আসছে, প্রধানত তিনটি bangla cinema নিয়ে উন্মাদনা একেবারে চরমে উঠেছে। প্রথমেই বলতে হবে Raghu Dakatের কথা, তারপরেই Raktabeej two ও devi chowdhurani। তবে কয়েকটি জিনিস আমাদের সামাজিক মাধ্যম আসার পরে বেশি করে চোখে পড়ে, যেটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। এই ফ্রিডম অফ স্পিচের কারণে হচ্ছেটা কি, যে যেরকমভাবে পারে একে অপরকে ছোট করে ফেলে। একটা জিনিস পরিষ্কার, দেব খাদান দিয়ে যে নতুন পথ সংযোজন করে দিয়েছে বাংলা সিনেমার ক্ষেত্রে বিশেষ করে, সেই পথ অনুসরণ বা অনুকরণ করে কেউ যদি এগোতে চায় সেটা কোনো অপরাধ নয়। এখানে এই প্রশ্নটা নিয়েই বেশ শোরগোল চলছে। তিন প্রধান, যেরকম মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান, একটা সময় বিশেষ করে এই তিন প্রধানের খেলা নিয়ে আমাদের চর্চা চরমে থাকতো, সেরকমভাবেই এই আসন্ন দু হাজার পঁচিশের দুর্গাপুজো তিনটি সিনেমা নিয়ে প্রচণ্ড আগুন লেগে রয়েছে। Raghu Dakat খাদানের মতো করেই ওই বেঙ্গল ট্যুর দিয়ে তাদের প্রচার শুরু করেছে। প্রচারের আগে তারা একটা যেরকম খাদানের সময় ম্যাপ তৈরি করে দেখিয়েছিল যে আজকে এখানে যাব, তারপরের দিন সেখানে যাব, তারপরের দিন ওখানে পৌঁছাবো, এবং তাদের সাথে একটি করে বাস ছিল, যেটা খাদানের সময় আমরা দেখেছি, একটা বাসে করে সমস্ত তারকারা একসাথে গিয়ে ভেন্যুতে পৌঁছাচ্ছে বা সেই জেলার সেই গ্রাউন্ডে পৌঁছাচ্ছে। সেরকমভাবেই এই Raghu Dakatের ক্ষেত্রেও একই ট্রিটমেন্ট করা হয়েছে। আর সেই পথ অনুসরণ করেই devi chowdhurani ও Raktabeej two team একটু একটু করে এগোচ্ছে। তারাও হয়তো বাসে করে না, তারা অন্যভাবে নিজের পছন্দের জায়গায় জেলায় জেলায় নিজেদের প্রচার করছেন, আর এটা বরঞ্চ ভালো লাগা কাজ করছে। আমরা চাই প্রত্যেকটা সিনেমা ভালো চলুক, তাহলে আগামী দিনে এই পথে অন্যরাও এগোতে পারবে। কেননা এরকম অনেক মূল্যবান সিনেমা আমরা দেখেছি প্রচারের অভাবে মুখ থুবড়ে পড়ে। যে বক্স অফিস ব্যাপারটা আছে, সেই উপার্জনের জায়গায় একেবারে শূন্য পেয়ে বসে। প্রচার নেই বলে সিনেমাগুলো সেইভাবে চলে না, আসলে মানুষ জানতেই পারে না। কলকাতা শহর বা শহুরে কালচারের মানুষরা তারা হয়তো সামাজিক মাধ্যমের সঙ্গে সবসময় আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে, কিন্তু সুদূর গ্রামাঞ্চলে বা বিভিন্ন দূরবর্তী জেলাগুলিতে সেখানে হয়তো সবসময় সব মানুষ এইভাবে অভ্যস্ত নয় যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমের সাথে সবসময় এগিয়ে চলা, পায়ে পা মিলিয়ে চলা। তাদের জন্য এই ধরনের প্রচারের বিশেষ প্রয়োজন রয়েছে বলে আমি কেন, আপনারাও মনে করবেন।
এবার এই কারণে তিনটি সিনেমার তিনটি ফ্যান বেস নিয়ে ঝামেলা লেগে গেছে। কেননা আমাদের দেবদারি দেখানো পথে চলছেন উইন্ডোজ, চলছেন Prosenjit চট্টোপাধ্যায়। আর এইটা বুম্বাদার ভক্ত বা নন্দিতা শিবপ্রসাদের ভক্তরা ঠিক মেনে নিতে পারছেন না। তবে এটা তো ঠিক, দেব যেভাবে গণজাগরণ করে তুলছে এক একটি মঞ্চে গিয়ে, সেটা তো অন্যদের দ্বারা সম্ভব হচ্ছে না। তারা নিশ্চয়ই করে আগামী দিনে এইভাবে প্রচার করতে করতে মানুষের বিশ্বাসযোগ্যতার জায়গা অর্জন করবে, তখন তাদেরও প্রচারে ওরকমভাবে ভিড় হবে। কেননা এখন মঞ্চ করে অত খরচা করে সব প্রোডাকশান হাউস তো এগিয়ে আসছেন না যে এত বড় মঞ্চ, এতগুলো অভিনেতা অভিনেত্রী, কলা কুশলী, গায়ক গায়িকা, আবার সাথে সঙ্গীত পরিচালক পরিচালক, প্রত্যেককে নিয়ে ট্রাভেল করা সম্ভবপর নয়। কেননা বাজেট একটা প্রশ্ন তো নিশ্চয়ই করে সব সময় থেকে যায়, বিশেষ করে আমাদের bangla cinema র ক্ষেত্রে। তবুও Prosenjit চট্টোপাধ্যায়ের devi chowdhurani অনেকাংশে এগিয়ে এসছেন, কেননা সুদূর সান ফ্রান্সিসকো থেকে এক বুক আশা নিয়ে এসছেন তাদের প্রযোজক। এর পাশাপাশি আমরা যখন ধূমকেতু রিলিজ হলো, তার আগে ট্রেলার লঞ্চটা দেখেছিলাম নজরুল মঞ্চে। নজরুল মঞ্চে তিন ক্ষেপে টিকিট দেওয়া হয়েছিল, সেই টিকিট একেবারে নিঃশেষ হয়ে যায়। প্রচুর মানুষ ইচ্ছে থাকলেও নজরুল মঞ্চের ভেতরে গিয়ে ওই সুন্দর বর্ণাঢ্য অনুষ্ঠানটি উপভোগ করতে পারেননি। ওই করতে পেরেছেন মুঠো ফোনে। হ্যাঁ, দুধের স্বাদ ঘোলে মিটেছে আমার মতো করে। এবার একেবারে ইনডোর স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়াম ভর্তি করে তবেই ছাড়বেন দেব দাদাবাবু, সেরকমই প্রতিজ্ঞা নিয়ে ফেলেছেন। আগামী কুড়ি এপ্রিল ট্রেলার লঞ্চ হবে, আর হবে সেই ইনডোর স্টেডিয়ামে। সমস্ত টিকিট সংখ্যার দুই তৃতীয়াংশ বিক্রি হয়ে গেছে, এক অংশ হয়তো পড়ে রয়েছে। ওই এক অংশ টিকিটও যখন আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাবে তখন হয়তো নিঃশেষ হয়ে যাবে। আর যারা এরকম দেব পাগল মানুষ, বারবার করে দেবদাকে কাছ থেকে দেখতে চান, তার যে কোনো উপস্থিতিকে উপভোগ করতে চান, তারা নিশ্চয়ই করে কুড়ি তারিখ একেবারে ভিড় করে পৌঁছে যাবেন ওই ইনডোর স্টেডিয়ামে। আর এতটা আশা রেখেই এই ভিডিওখানি শেষ করলাম। আশা করি প্রত্যেকেরই ভিডিওখানি ভালো লাগলো। যদি ভালো লাগে ওই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে এই ভিডিওখানি দেখছেন তারা দয়া করে এই পেজটির পাশে থাকার জন্য পেজটিকে একটু ফলো করে নেবেন। আবার নতুন কোনো সময় নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। নমস্কার।